মাছ মাংসকে বলে বলে হারিয়ে দিতে পারে হাঁসের ডিমের সাথে soyabean এর এই কারিটা। হাঁসের ডিমের সাথে কয়েক টুকরো soyabean ফেলে এই recipe টা একবার বানিয়ে দেখো, মাছ মাংস কিছুই লাগবে না। গরম ভাত শুধু নয়, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথেই দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখো, বাড়ির সবাই ভূয়সী প্রশংসা করবে তোমাদের। তো চলো ঝটপট তোমাদের সাথে recipe টা শেয়ার করি। হাঁসের ডিম আসলেই আমার বাড়ির লোকেদের আবদার থাকে আমার কাছে soyabean দিয়ে করো। এত কমপ্লিট একটা recipe যে যেদিনকেই রান্নাটা করি সেদিনকে আর অন্য কিছু করার প্রয়োজনই হয় না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো চলো ঝটপট তোমাদের সাথে recipe টা শেয়ার করি। প্রথমেই কড়াইয়ে জল গরম করতে দিয়ে বেশ কিছুটা soyabean এর দানা দিয়ে দিলাম এবং খুব ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিলাম। এবার জল ঝরিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে প্রেস করে এক্সেস জলটা ওর মধ্যে থেকে বার করে নিলাম। এবার কিছুটা জল দিয়ে হাঁসের ডিমগুলো বেশ কিছুটা সময় ধরে ওই দশ থেকে বারো মিনিট ধরে সেদ্ধ করে নিলাম। হাঁসের ডিমের খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে ডিমগুলোকে খুন্তির সাহায্যে কয়েকটা চিট দিয়ে এটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ডিমের গায়ে চিড় না খাওয়ালে কিন্তু ডিমটা ফেটে বিপদ হতে পারে, তাই সব সময় ডিম ভাজার সময় কিন্তু সেদ্ধ ডিম গায়ে হালকা কাট দিয়ে ভাজা উচিত। এবার ডিমটা ভেজে নেওয়ার পর ওই তেলে soyabean দিয়ে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে soyabean এর মধ্যে কোনো জল না থাকে, তাহলে soyabean রান্নার সময় ঝোল ঢুকে দারুণ টেস্ট হবে। এবার বেশ কিছুটা তেলে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলু দিয়ে খুব ভালো করে ভাজতে দিলাম। অন্যদিকে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই, যার জন্য দিলাম একটা গোটা পেঁয়াজ, কয়েক টুকরো রসুন, দু টুকরো আদা, হাফ টমেটো এবং ওই তিন চারটে পাকা লঙ্কা। এবার খুব ভালো করে পেস্টটা মিহি হয়ে গেলে নামিয়ে ভাজা আলুর মধ্যে দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছুটা গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কিছুটা ভাজা এবং ধনে জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষে নেব। ততক্ষণ কষবো যতক্ষণ না মশলাটার কাঁচা গন্ধ চলে যায় এবং জলটা শুকিয়ে বেশ ভাজা ভাজা হয়ে যায়, যাতে তলায় না লেগে যায়। আরও কিছুটা জল আমি দিয়েছি। এবার গ্যাসকে কমিয়ে খুব ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে ভেজে রাখা ডিম এবং soyabean দিয়ে আরও ভালো করে কষে নেব। ভালো করে কষার উপর কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে, খুব ভালো করে কষে নিলে কিন্তু টেস্টটা ভালো হয়। এবার তেল ছাড়লে গরম জল দিয়ে দিলাম এবং এটাকে সেদ্ধ হতে দেবো। যেহেতু ডিম এবং soyabean সেদ্ধ, আলু সেদ্ধ নেই, সেহেতু আলু সেদ্ধর জন্য ওই মিনিট পাঁচেক মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ঢেকে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট আমি রেখেছি। এবার গ্রেভিটা ঘন হয়ে আসলে ওপর থেকে ঘি আর গরম মশলা দিলেই রেডি আমাদের soyabean দিয়ে হাঁসের ডিমের কারি। এত দারুণ টেস্ট হয়, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর আমি মাঝে মাঝে রুটির সাথেও এটা বানাই, রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। দেখো রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও হয়েছে দারুণ, আর টেস্ট হয়েছিল দুর্দান্ত। অবশ্যই আমার রিকোয়েস্টে একবার বানিয়ে দেখো, আর কেমন হলো কমেন্টে লিখে জানাতে ভুলো না। দেখা হবে পরের দিন, সকলে খুব ভালো থেকো।